তোমাদের জীবনটা এখন সারা বিশ্বব্যাপী তোমাদের কাজের সুযোগ আছে। আমাদের দেশের ছেলেরা গুগলে চাকরি করে, জানো এটা তোমরা শুনেছ, ছয় লাখ সাত লাখ দশ লাখ টাকা বেতন পায়। কেন কাজ করে? সে এই কাজগুলো শিখেছে। sylhet এ একটা ছেলে আছে আমার পরিচিত, সে আমি ওই যে এখানে সাবেক রোটারি গভর্নর, মানে আমি রোটারি ক্লাব করি, আমি গভর্নর হয়েছিলাম। আমাদের তোমাদের বয়সের কিছু ছেলে মেয়েরা আছে, ওদেরকে আমরা রোটারেক্টর বলি। আমাদের সাথে ওরা কাজ করে, তারা সমাজসেবা কিভাবে করতে হয় সেইটা তারা শিখে। একটা ছেলে, তার নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না, সে মাসে আউটসোর্সিং করে মিনিমাম পাঁচ লক্ষ টাকা আয় করতেছে। আমরা এখন তাকে ডাকলে পাই না, বলে স্যার আমার সময় নেই, আমি খুব বিজি। এবং তোমাদের যদি তোমরা যদি আউটসোর্সিংটা এই গ্রাফিক্স না শিখলে আউটসোর্সিং করা যাবে না। এবং আউটসোর্সিং যদি করতে পারো মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আর্ন করা তেমন কোনো ব্যাপারই না। আমার ছেলের সম্বন্ধী, তার বয়স পঁয়তাল্লিশ হবে, সে শুধু আউটসোর্সিং করে আর কিচ্ছু করে না। সে মান্থলি আড়াই লাখ থেকে তিন লাখ টাকা ইনকাম করে। এটা আমার নিজের অভিজ্ঞতার কথা বলতেছি তোমাদেরকে। সে আর কিছুই করে না, সারাদিন ঘুমায়, সারা রাত্র কাজ করে, বিকালে উঠে ঘুম থেকে সে আড়াই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতেছে। তা আমরা এখানে সুযোগটা দিতেছি এই জন্যই যে আমাদের এখান থেকে তোমরা কম্পিউটার ট্রেনিং শিখেছিলা, তোমরা যদি আরেকটু এক্সপার্ট হও গ্রাফিক্সের উপরে, তাহলে দেখা যাবে পরবর্তী হয়তো আরেকটা কোর্স যদি তোমরা করতে পারো, তাহলে হবে কি তুমি ওই আউটসোর্সে ওনারা উনি ট্রেনিং দিবেন, উনি বলেছেন ফিফথ সিক্সথ মান্থে তোমাদেরকে আউটসোর্সিংয়ের উপর কিছু ট্রেনিং দিবেন, কিভাবে আয় করতে পারো ছয় নম্বর মাসে যাতে কিছু আয় করা যায় আমরা বলেছি, এটা শিখিয়ে দিবে উনি।
আয় করতে পারবে এইভাবে।
উনিও কিন্তু আউটসোর্সিং করে,
ভালো হ্যাঁ, ভালো কাজ করতে পারলে কাজেরও সুযোগ দেওয়া হবে, কাজের সুযোগ করে সুযোগ করে দেওয়া হবে।
কাজেরও সুযোগ, উনি আউটসোর্সিং করে। তো সুতরাং কাজ শিখতে হবে। এবং আমাদের আজকের আয়োজনটা হলো তোমাদেরকে জানানো যে আমরা এখানে এই কোর্সটা শুরু করেছি, তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে নিজেরাও এখানে যদি কাজ শিখতে চাও, আমাদের খুব সম্ভবত তিন দিন ক্লাস হবে সপ্তাহে, তাই না? সপ্তাহে তিন দিন ক্লাস হবে, হয়তো কয় ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা ক্লাস হবে।
দেড় ঘন্টা।
এবং ওই সুযোগটা নিতে পারো যে আমরা দশ হাজার টাকা মিনিমাম, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সরকার চায় মানুষকে আত্মনির্ভরশীল করতে, এবং আত্মনির্ভরশীল যাতে হতে পারে এই জন্য আমরা বলেছি যে আমরা নিজেরা প্রয়োজন হয় আমরা খরচ করব আমাদের ফান্ড থেকে, তারপরেও আমরা প্রথম বেচকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা করে আমরা নেব। ছয় মাসে ছয় হাজার মানে মাসে এক হাজার টাকা মাত্র, কোথাও পাওয়া যাবে না এটা। এবং যেহেতু সরকারি প্রতিষ্ঠান, অটোমেটিক একটা কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেট পাওয়া যাবে এই সুযোগটা। এবং এটা নিয়ে বিদেশে যদি চাকরি করতে পারো, সুযোগ নিতে পারো। আমাদের সিলেটিদের তো আত্মীয় স্বজনরা বিদেশে আছে, ওই সুযোগটা কাজে লাগিয়ে বিদেশ যাওয়ার সুযোগ সৃষ্টি করতে পারো। সারা বিশ্ব এখন আমাদের জন্য খোলা। তুমি ঘরে বসে আমেরিকার কাজ করতে পারতেছো, ঘরে বসে চায়নার কাজ করতে পারবা, ঘরে বসে রাশিয়ার কাজ করতে পারবা। একটু বেলুন ফুটছে, ভয় পাওয়ার কিছু নেই। এটা পয়লা জানুয়ারির এটা ফুটলো আর কি একটা। তো আত্মনির্ভরশীল যদি হও, তোমার মর্যাদা বাড়বে সমাজে, তোমার পরিবারে তোমার মর্যাদা বাড়বে, তোমার পরিবারে বাড়বে, তোমার সমাজে বাড়বে, রাষ্ট্র তোমার কাছ থেকে অনেক কিছু পাবে। আমরা জানো তোমরা যে আমাদের কিছুদিন আগেও আমাদের বৈদেশিক মুদ্রা কমে গিয়েছিল, এই ছয় মাসে আমাদের বৈদেশিক মুদ্রা অনেক বেড়েছে। এবং এগুলা ম্যাক্সিমাম বৈদেশিক মুদ্রা আসতেছে কই থেকে? আমাদের শ্রমিকরা কাজ করতেছে বিভিন্ন দেশে, সেইগুলা থেকে, এবং সাথে কিন্তু আসছে এই তোমাদের মতো ইয়ং জেনারেশন, এই কি বলে এটা, ফ্রিল্যান্সিং করতেছে।
ফ্রিল্যান্সিং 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 করে।
এটা বিরাট বড় একটা কথা। তো আমি আশা করব যে তোমরা আমাদের এটা অংশগ্রহণ করবে। নিজে যদি অংশগ্রহণ করার সুযোগ না থাকে বা করতে চাও না, অন্যদেরকে জানাবে যে আমাদের সিলেট শহর সমাজসেবা, এবং এটা কিন্তু একটা কেন্দ্রবিন্দু শহরের, যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবে। যদি আম্বরখানা হয় ওইদিকে ট্রাফিক জ্যাম,
জি।
কাজির বাজারে হয় যদি ওইদিকে ঝামেলা, কিন্তু এইখানে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। মেয়েদের জন্য তো আরও সেফ এখানে। তো তোমরা একটু সবাইকে জানাবে যে আমাদের এখানে এই ধরনের একটা কোর্স চালু হয়েছে, সেই কোর্সে আমরা অংশগ্রহণ করব। তোমাদের কাছে দাওয়াত রইল আমাদের পক্ষ থেকে যে তোমরা এখানে অংশগ্রহণ করো। আমাদের ক্লাস শুরু হবে কবে থেকে?
ক্লাস শুরু হবে আমরা পাঁচ পাঁচ ছয় তারিখ থেকে।
পাঁচ ছয় তারিখ থেকে, পাঁচ ছয় তারিখ থেকে বা দশ তারিখ থেকে শুরু হবে। এর মধ্যে ভর্তি সুযোগ দেওয়া হবে। যারা ভর্তি হবা এক একবারে দিতে হবে পয়সা নাকি দুইবারে?
দুইবারে।
তিন হাজার তিন হাজার।
তিন হাজার তিন হাজার।
তো তিন হাজার তিন হাজার এই সুযোগটাও পাচ্ছ, দুইবারে দিবা, তিন মাস পরে আবার বা দুই মাস পরে। তো তোমাদের অনুরোধ রইল যে তোমরা নিজেকে আত্মনির্ভরশীল করে নিজের মর্যাদা বৃদ্ধির জন্য আমাদের এখানে না করো অন্যখানে করো, কোনো অসুবিধা নেই। কাজ শিখো, শিখার কোনো বিকল্প নেই। আমার বয়স এখন পঁচাত্তর বছর, আমার বয়স যখন আটান্ন বছর, আমি তখন মদনমোহন কলেজের প্রিন্সিপাল প্রায় শেষ পর্যায়ে। আমি দুই হাজার দশ সালে রিটায়ার করেছি। তো দুই হাজার আট সালে আমি আমার কথা বলি একটু তোমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। দুই হাজার আট সালে সিলেটে দুইটা তিনটা বিএড কলেজ আছে। বিএড মানে যা বুঝো তো বিএড কি, যারা শিক্ষকতা করে হাই স্কুলে ওদের জন্য বিএড কোর্সটা মাস্ট, তাহলে তাদের বেতন বৃদ্ধি পায়। কলেজে বিএডের কোনো প্রয়োজন নেই। তো একটা কলেজ, তিনটা কলেজ আছে, একটা হচ্ছে সরকারি, দুইটা বেসরকারি। তো একটা বেসরকারি কলেজের প্রিন্সিপাল সাহেব রোটারি ক্লাব করতেন, আমার কলেজে আসছেন, চাটা খাওয়াইছি, হঠাৎ করে বললেন স্যার আমি এখানে আসছি। উনি আমাকে স্যারই বলতো, যদিও এখনও উনি প্রিন্সিপাল বিএড কলেজের। তো বললাম কি জন্য? স্যার দেখতে আসছি বিএড পরীক্ষাটা আপনার কলেজে নেওয়া যাবে কিনা। আমি বললাম জায়গা আছে আমি দিব, অসুবিধা নেই, আপনাদের তো শুক্রবারে পরীক্ষা হয়, আমাদের কোনো অসুবিধা হবে না। বললো ঠিক আছে স্যার। আমাকে এমনি বলতে স্যার আপনি ভর্তি হয়ে যান। তা আমি হাসলাম, শেষে বললাম ঠিক আছে ভর্তি হইলাম আপনার এখানে। তো আমার সাথে আরও কয়েকজন শিক্ষক ছিল, স্বাভাবিকভাবেই তো বসা থাকে প্রিন্সিপালের কাছে। আমি আরও চারজনকে বললাম, একজনকে আপনি করে বললাম, ওনাকে বললাম আপনি ভর্তি হয়ে যান। দুইজন আমার ছাত্র, একজন আমার ছাত্র আর তার বউ, তাদেরকে বললাম আমি ভর্তি হয়ে যাও তোমরা। আর একজনও ছাত্র, বললাম ভর্তি হয়ে যাও, আমরা পাঁচজন ভর্তি হয়ে গেলাম। উনি মাস দুয়েক পরে একদিন এসে বলল স্যার আপনার ডিগ্রির সার্টিফিকেটটা দেন। বললাম কি জন্য? যে স্যার আপনি না বললেন ভর্তি হবেন বিএডে। আমি তো তো ওইটা মানে জোকের মতো বলেছি। বললেন না স্যার আপনি ভর্তি হবেন বিএডে। বললাম যে এখন কি দেওয়া লাগবে? যে স্যার আমি তো আপনার নাম পাঠাইয়া দিছি ইউনিভার্সিটিতে। নাম পাঠাইয়া দিছে, স্বাভাবিকভাবে সার্টিফিকেট দিলাম, যেহেতু পাঠাইছে না দিলে হয় না। তো বেতনও দিলাম, কমাইয়া নিছে, ওনারা যা বেতন নেয় এতগুলা নেয় নাই, কমাইয়া নিছে আমাদের পাঁচজনের কাছ থেকে। পরীক্ষার সময় আসছে, ক্লাস একদিনও করি নাই। পরীক্ষার সময় আসছে, বললো স্যার ফর্ম ফিল আপ করেন। করলাম ফর্ম ফিল আপ, তাও পড়ি নাই। পরীক্ষার সময় আসছে, আমি বললাম পরীক্ষা দেব না, এমসি কলেজে পরীক্ষা না, সরকারি কলেজে পরীক্ষা, এখন যেটা সরকারি কলেজ ওইটাই পরীক্ষা। ওইখানে আমার আমার ছাত্রর ছাত্ররা হইল প্রিন্সিপাল, কারণ ওইটা তো ছোটো কলেজ ছিল, ওই ইন্টারমিডিয়েট কলেজ ছিল, তো ওইখানে অ্যাসোসিয়েট প্রফেসর হইল প্রিন্সিপাল। তো আমার লজ্জা লাগতেছিল যে ওই ছোটো ছোটো বাচ্চা ছেলেরা ডিউটি করবে পরীক্ষার হলে, আর আমি পরীক্ষা দিব, কীরকম লাগে। তো এই আরেকজনে বলল স্যার আপনি যদি পরীক্ষা না দেন তো সবাই ভাববে যে স্যারে ভয় পাইয়া পরীক্ষা দেয় নাই, ফেল করবে এই জন্য।
ওইটা বলায় বাকি চারজনে বলল, ওইটা বলায় আমার মনে হলো না তাহলে তো পরীক্ষা দিতে হয়। এই পাঁচ দিন আগে বই কিনলাম, কিনে পড়া শুরু করলাম এবং এমসি কলেজে গিয়া, মানে সরকারি কলেজ যেটা এখন, ওইখানে গিয়া প্রত্যেক শুক্রবারে শুক্রবারে চার ঘন্টার পরীক্ষা হতো। সকাল নয়টায় শুরু হতো, একটায় শেষ হতো। পরীক্ষা দিলাম সাতটা পেপার, এরপরে আবার ভাইবা আছে। এবং আল্লাহর শুক্রিয়া, আমরা যে পাঁচজন পরীক্ষা দিয়েছিলাম পাঁচজনই ফার্স্ট ক্লাস পেয়েছিলাম এবং সবার চেয়ে বেশি নাম্বার ছিল আমার। এই যে আটান্ন বছর বয়সে পরীক্ষা দিয়ে যদি আমি পাশ করতে পারি, তোমাদের এই এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে তোমরা এই বয়সে শিখতে পারবে না কেন, শিখতে না পারার কিছু নাই। তারপরে আমি এমএড দিলাম দারুল ইহসান ইউনিভার্সিটি sylhet-এ, তখন ওদের ব্রাঞ্চ ছিল, বললাম এমএড দিয়ে দিয়ে দিলাম এমএড। তারপরে মদনমোহন কলেজে আমি কারিগরি শিক্ষা বোর্ডের কোর্স করলাম, বিএম কোর্স বলে এটাকে, ইন্টারমিডিয়েট সেকশনে। তারপরে করলাম ছয় মাসের কোর্স কম্পিউটার ট্রেনিং। তারপরে খুলেছি, এখন আছে মদনমোহন কলেজে পলিটেকনিক তিন বছরের কোর্স, পুরাপুরিটা আছে ফুল। এইগুলা খুললাম। খোলার পরে সেকেন্ড বেসে বললাম যে আমি একটা সার্টিফিকেট নিয়ে নেই, ভর্তি হলাম। ভর্তি হলে পরীক্ষা দিলাম, পাশ করলাম। কারিগরি বোর্ডের আমার একটা সার্টিফিকেট আছে এবং কারিগরির বোর্ডের সার্টিফিকেটটা আমার এত কাজে লাগছে আমার এনআইডি করতে। দেখলাম যে এটা তো এমনি করছিলাম আসলে যোগ করে করে। আমাদের সময় মোহাম্মদ লেখা হইতো, সবার নামে তো মোহাম্মদ মুসলমানদের নামে আছে, এমডি দিয়া সবাই লিখতো এমডি, হেডমাস্টার স্যার কইটা দিত কি মোহাম্মদ মানে এমডি আতাউর রহমান পীর। এখন তো বাংলাদেশে কিন্তু এমডি চলে না, পাসপোর্টে এমডি চলে না। এখন আমি যখন এনআইডি করছি আমার তো ওই যে সার্টিফিকেট তো লাগছে না, আমার মানে এমনি এমডি লেখা করছি, এমডি আতাউর রহমান পীর। কিন্তু এখন পাসপোর্ট করতে গেছি বলে যে আপনার আইডি কার্ড ঠিক করতে হবে, না হলে তো পাসপোর্ট হবে না। আইডি কার্ড সে ঠিক করতে হলে লাগে সার্টিফিকেট একটা কিছু, না হলে জন্ম নিবন্ধন। ওই সার্টিফিকেটটা আমার কাজে লাগছে যে ওইটাতে আমার মোহাম্মদ পুরা লেখছিলাম ওই সময়। ওই সার্টিফিকেট আপলোড করে দিয়েছে, আমার national I D card automatic correction হয়ে গেছে। কখন যে কোন জিনিসটা কি কাজে লাগবে এটা তো জানা যাবে না। এই আমার বক্তব্য শেষ। তোমাদের কাছে অনুরোধ যে আত্মনির্ভরশীল হও, নিজের মর্যাদাকে বৃদ্ধি করো, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, তোমার নিজের পরিবার তুমি নিজে উপকৃত হবে। আমি আরেকটা এটা এই এই প্রোগ্রামের বাহিরের একটা, এখানে অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে, আমি বলেছি না যে রোটারি, আমরা রোটারি থেকে আগামী এই মাসের, আগামী মাস তো না, এই মাস চলে আসছে, এই মাসের চোদ্দ তারিখ একশো জন রুগীকে ঠোঁট কাটা আছে বাচ্চাদের, যদি কেউ থাকো জানো বা এই জন্য বলছি, ঠোঁট কাটা, যাদের ঠোঁট কাটা থাকে তাদের আবার তালুর মধ্যে ছিদ্র থাকে, যাদের ঠোঁট কাটা থাকে তার ফিফটি পার্সেন্ট বাচ্চার তালুর মধ্যে ছিদ্র থাকবে, সে যখন খায় ওই ছিদ্র দিয়ে খাবারটা ঢুকে যায় এবং আগুনে পুড়ে যায়, হাত এইভাবে হয়ে গেছে, চামড়াটা কি হয়ে। এই সমস্ত রুগীদের বিনামূল্যে আমরা চোদ্দ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত চিকিৎসা সেবা দেব এবং ডাক্তার আসবে আমেরিকা, জাপান, কানাডা, অস্ট্রেলিয়া থেকে। একত্রিশ জন ডাক্তার আসতেছে আমাদের রোটারি ক্লাবের মাধ্যমে। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে এই স্যারের কাছে নামটা দিতে পারো, বাচ্চার বয়স, বাচ্চার নাম, বাচ্চার বাবার নাম এবং তার মোবাইল নাম্বারটা, কারণ কখন আসবে মোবাইলে ওদেরকে জানিয়ে দিবে। অথবা সরাসরি যদি উইমেন্স মেডিকেল কলেজে গেলে ওরা নাম তালিকাভুক্ত করবে। যদি তোমরা কারো গার্ডিয়ানদের বলো যে ঠিক আছে উইমেন্স মেডিকেল কলেজে গিয়ে বলবো যে আমার টুট কাটা, তালু কাটা বা আমার হাতে আগুনে পুড়ে গেছে, চিকিৎসা সেবা দেব, এইটুকু বললে ওরা নাম তালিকাভুক্ত করবে। এটা জানিয়ে দিলাম যে মানুষের উপকার হবে, যদি একটা রুগীও পাও, যদি পাঠাও, সেই রুগীটা তো উপকৃত হবে, সাথে সাথে তুমিও সোয়াব পাইয়া যাবে। এইটুকু বলে আবারও তোমাদের সবার দীর্ঘায়ু কামনা করছি, সাফল্য কামনা করছি, করে আমাদের আজকের এই সেমিনার এই বলি আর নূতন কোর্স এর উদ্বোধনী ঘোষণা করছি।